আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খামারি ভাইয়েরা, মনোয়ারা ডেইরির ইউটিউব চ্যানেলে আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আরও একটি প্রতিবেদন শুরু করছি। আজ সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার পঁচিশে আপনারা অনেকে হয়তো নতুন করে খামার শুরু করেছেন। যারা নতুন করে খামার শুরু করেছেন এবং আমার চ্যানেলটা দেখতে পাচ্ছেন তাদেরকে অনুরোধ করব আমার এই মনোয়ারা ডেইরির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পুরনো দর্শক আছেন, নতুন বছরের নতুন বছরকে উদ্দেশ্য করে বলছি যে নতুন বছরের উপলক্ষে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে bell icon all button press করে প্রতিটি প্রতিবেদন মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে দর্শক দুইটি গরু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটি হচ্ছে থ্রি নাইন ADL এর একটি ব্রাহ্মা ষাঁড় বাছুর। এই ষাঁড় বাছুরটির বয়স সাত মাস শেষ, আট মাসে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত হাই গ্রোথের, প্রচুর গ্রোথ এই বাচ্চাটা। আমরা অনেক অবজারভেশন করে তারপরে আপনাদের সামনে উপস্থিত করেছি। এই বাচ্চাটা দৈনিক একটা ভালো গ্রোথ আসে। আমরা হয়তো আপনাকে সঠিকভাবে পরিমাণটা বলতে পারবো না। যারা এই ষাঁড় বাছুরটি সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এদিক দিয়ে আসো, মাথাটা দেখাও। আপনারা মাথাটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে মাথাটা দেখাচ্ছি। অত্যন্ত ভালো মানে শিংটা যেটা দেখতে পাচ্ছেন একদম হালকা একটা শিং হবে। কানগুলো দেখুন, খেয়াল করুন, এবং লতিটা অনেক বড়, লতিটা খুবই ভালো এবং পেনিসটা খুব ভালো আসছে। আপনারা খেয়াল করুন দর্শক। এবার দেখো তো, এখানে দেখো, হ্যাঁ দর্শক আপনারা মাথাটা দেখতে পাচ্ছেন, খেয়াল করুন লতিটা অনেক ভালো। একটা ব্রাহ্মার ষাঁড় বাছুর হিসাবে এটি একটি আদর্শ একটি ষাঁড় বাছুর। সাত মাস শেষ করে মাসে পড়বে। স্টপ করছো তো দর্শক আপনারা পেনিসটা দেখতে পাচ্ছেন, পেনিসটা বেশ ভালো একটা সাইজের পেনিস এবং একটা ব্রাহ্মা আদর্শ ষাঁড় বাছুর যেই পরিমাণ গ্রোথ নিয়ে বড় হয় এবং তার যে লুক, তার যে কুচটা আপনারা খেয়াল করুন, মাত্র আট মাসে পড়েছে। আপনার কুচটা কিন্তু বেশ ভালো এসছে। কুচটা কুচটা দেখো, কুচটা কিন্তু খুব ভালো এসছে এবং কানগুলো অনেক ঝুলে আছে, আপনারা খেয়াল করুন। এবং লতিটা একদমই এখান থেকে আসছে। আমরা অনেক ভালোভাবেই খবর খোঁজ খবর নিয়েই এই ব্রাহ্মা ষাঁড় বাছুরটি সংগ্রহ করেছিলাম এবং আমাদের এখানে একটা ভালো গ্রোথ আসতেছে, রেগুলারলি একটা ভালো গ্রোথ আসতেছে। আপনারা খেয়াল করুন দর্শক, আপনার শিংটা কিন্তু বেশি বড় হবে না, একটা মুন্ডি ষাঁড় বাছুরের মতোই সে দেখা যাবে। এবং মাথাটা আপনারা খেয়াল করুন, চোখগুলো খেয়াল করুন, খুবই ভালো একটা জাতের একটা ব্রাহ্মা ষাঁড় বাছুর। এবং দর্শক, এখন আপনাদেরকে আরেকটি দেখাবো, সেই সিরাজগঞ্জের বিখ্যাত বাঘাবাড়ির ব্ল্যাক জার্সি। এবার আপনাদের সামনে একটি ব্ল্যাক জার্সি, এটা দেখো, ব্ল্যাক জার্সি দেখাচ্ছি। কানগুলো খুবই ছোট। এটি চোদ্দ মাস বয়সের, চোদ্দ মাস রানিং বয়সের একটি ব্ল্যাক জার্সি। আপনারা যারা ব্ল্যাক জার্সি চিনেন বা বুঝেন বা সংগ্রহ করতে চান, monowara dairy খুবই উৎকৃষ্ট মানের ব্ল্যাক জার্সি হলেই এবং সম্পূর্ণ ক্রাইটেরিয়া ফুলফিল করলেই আমরা ব্ল্যাক জার্সিগুলো সংগ্রহ করি। এমন না যে একটা ফ্রিজিয়ান কালো বাছুরকে দেখিয়ে বললাম যে এটা ব্ল্যাক জার্সি, হ্যাঁ আপনাদেরকে ফলস। এটা একটা জার্সি বীজের বাচ্চা এবং ব্ল্যাক জার্সির যে লক্ষণগুলো, কালোর মধ্যে এই যে লালচে ভাবটা থাকে, আপনারা খেয়াল করুন, এবং শিংগুলো উঠতেছে একদম বাঁকা হয়ে, যে কোনো সময় এটা হিটে আসবে এবং হিটে আসলে একটা ভালো বীজ আপনাকে আপনারা যদি এটাকে প্রদান করতে পারেন তাহলে ভালো একটা বাচ্চা বের হবে। এবং আমরা আশা করছি এই বাচ্চাটা থেকে, মানে আমাদের যে পূর্বের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এইগুলো বাছুর সাধারণত যখন বাচ্চা দেয় সতেরো আঠারো কেজি দুধের গাভী হয়। এবং দেখুন আপনার যথেষ্ট চুল মাথায়, কাছে আসো, যথেষ্ট চুল এখানে ঝুঁটি আসছে যথেষ্ট পরিমাণে, এবং চামড়াটা অনেক পাতলা, ওদিক দিয়ে যান, হ্যাঁ চামড়াটা অনেক পাতলা এবং বানগুলো একদম গোলাপি আসছে। আমরা বানগুলো গোলাপি না আসলে ব্ল্যাক জার্সি সংগ্রহ করি না, আপনারা দর্শক খেয়াল করুন। ওদিক দিয়ে দেন ইয়েটা। দর্শক আপনারা একটু ধৈর্য ধরে খেয়াল করুন, আমি বানগুলো দেখতে পাচ্ছেন কিনা জানি না, খেয়াল করুন, স্টপ করো। দর্শক আপনারা ব্ল্যাক জার্সিটার লুকটা লক্ষ্য করতেছেন। আমরা বানটা দেখানোর চেষ্টা করেছিলাম, আবারও দেখাবো বানটা। আপনারা দুইটা গরুই একসাথে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্ল্যাক জার্সিটা যথেষ্ট বড় হবে, এটা বড় আকারের গাভী হবে আমরা আশা করি। এবং তার তার যে লুকিংটা দেখুন, আপনারা খেয়াল করুন, দেন আপনারা খেয়াল করবেন গলাটা একদমই পাতলা, খেয়াল করুন গলাটা একদমই পাতলা, কানের ভিতরে লালচে হয়ে আছে, মাথার ঝুঁটির মধ্যে লালচে হয়ে আছে, পিঠের মধ্যে একদম লালচে হয়ে আছে। কালারটা আরও বেটার হবে, সামনাসামনি দেখলে আপনারা আরও বেটার কালার পাবেন। দর্শক আপনারা দেখুন খাওয়ার অনেক রুচি। এখন শীতকাল চলছে, শীতকালটা শেষ হয়ে গেলে বাচ্চাটা আরও বড় হয়ে যাবে, আরও বেশি ভালো গ্রোথ আসবে এবং তখন আরও সুন্দর দেখা যাবে। মুখের চারিদিকে সাদা রাউন্ড আপনারা খেয়াল করতে পারছেন, এবং চোখগুলো বেশ ভাসা ভাসা, এবং মাথার মধ্যে দেখুন, খেয়াল করুন দর্শক, অনেকখানি ডাবানো আছে মাথাটা, এবং মাথাটা বেশ ছোট ক্ষুদ্রাকায়, শিংগুলো বাঁকা হয়ে চিকন হয়ে উঠতেছে। একটা দুধের গাভী হওয়ার জন্য বকনার মধ্যে যত রকমের বৈশিষ্ট্য আছে সবই আছে, কোনো লতি নাই। খেয়াল করুন দর্শক।
আমরা আবার চেষ্টা করব বানগুলো দেখাতে। আমরা অ্যাকচুয়ালি ব্ল্যাক জার্সির যে কোয়ালিটি, আপনার বানগুলো খেয়াল করুন দর্শক, নিচে পুরা ওলানের চামড়া আপনারা খেয়াল করুন দর্শক, এই যে ওলানের চামড়া টান দিয়েছি, অনেকখানি নেমে আসতেছে, অনেকখানি নেমে আসতেছে। এমনি বাচ্চা কিন্তু ঠান্ডা, হয়তো বা ওই পিছনে ধরলে আপনারা চামড়াটা খেয়াল করুন একেবারে পাতলা, একদম চলে আসতেছে চামড়াটা একেবারে পাতলা, একদম শরীর থেকে চলে আসতেছে। গলার চামড়াও পাতলা এবং খুবই ভালো। আর মাথাটা একেবারে দেখেন দর্শক খুবই ছোট মাথাটা, এবং শিংগুলো একদমই সরু এবং বাঁকানো করি শিং। এবং আমরা বানটা আবার খেয়াল করুন দর্শক, খেয়াল করুন বানটা, বানটা আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখন বানগুলো চারটা বান চারদিকে এবং গোলাপি বান, খেয়াল করুন। তো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে। এবং হাইটটা দেখুন দর্শক, ভালো হাইট আসছে। চোদ্দো মাস বয়সের একটি বকনার যে হাইট, এই হাইটটা হিসাবে সবই ঠিক আছে। আপনার শরীরে যে কোনো জায়গার চামড়াই পাতলা, টান দিলে চলে আসতেছে দেখুন। এবং যে তার যে কোমরটা, তার ভি যে ভি যে ভি ভি শেপটা খুবই ভালো, কোমরটা অনেক ওয়াইড হবে। স্বাস্থ্য ভালো হইলে আরও অনেক ভালো হয়ে যাবে। শীতকালটা কেটে গেলেই স্বাস্থ্যটা আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে যাবে। আমরা বর্তমানে ঘাস দিতে পারতেছি না, তা আপনারা যারা সংগ্রহ করবেন ঘাস দিবেন, তারা <clears throat> তাদের এখানে গিয়ে খুব দ্রুতই বাচ্চাটা বড় হয়ে যাবে। আপনারা দেখুন একদম স্ট্রেট, একটা জাতের বকনা হিসেবে যে তার যে কোমর থাকা উচিত সেই কোমরই আছে। এবং <clears throat> সব কিছুর বৈশিষ্ট্যই একশোতে একশো। যারা একটা ব্ল্যাক জার্সি সংগ্রহ করতে চান ভালো মানের, এটা একটি আদর্শ ব্ল্যাক জার্সি, চোদ্দো মাস বয়স, যে কোনো সময় হিটে আসবে। আশা করি শীতটা একটু কমে গেলেই হিটে চলে আসবে এবং বীজ দিয়ে দিতে পারবেন। একটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বীজ দিলে আশা করি ভালো ফলাফল পাবেন। আপনারা যারা এই বকনাটি সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।